যতগুলা বক্তা আলোচনা করেন প্রত্যেক বক্তাই কোরআন হাদিসের কথা বলেন কথা বলেন ঠিক না সবাই কোরআন হাদিসের আলোচনা করেন কোনো বক্তা মাহফিলে এসে গান বলে না গান বলে গান বলে না কেউ ডিজে বলে না অন্য খারাপ কিছু বলে না সবাই মাহফিলে কি বলে আল্লাহর কালামের কথা বলে কিন্তু আজকাল আমাদের দেশে ট্রেন্ডিং চলতেছে যে বক্তা নিয়ে আসলে বলে কয় হাজার টাকার বক্তা যদি বলি হ্যাঁ যে চুক্তি করে না আলহামদুলিল্লাহ এই ছোট বক্তা শোনা যায় না এবং যদি বলি কয় হাজার টাকার বক্তা আশি হাজার বক্তা কারা সেটা শোনে না হাজার টাকার বক্তা সুন্দর বাস করবে ঠিক না ঠিকা গুসাই বাড়ি মাফিল হয়েছে মব খালি এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গেছে কত এক লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গেছে আবিন জায়ার গাল ভরে এই কি ওয়াশ করলো কিচ্ছুই বুঝলাম না কি ওয়াশ করছে কিচ্ছুই বুঝলাম না কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকার বক্তার নাম শুনে প্যান্ডেল আটে না আর যদি বলা হয় বক্তাকে বা নাম নাই এই কি বক্তা ওয়াশ করবো বসি যদি সাটাবার পারে তাহলে ওয়াশ শুনবো আর যদি সাটাবার না পারে তাহলে ওটা চলে যাও কথা বলেন ঠিক না ভাই ঠিক এইটা আজকে ওয়াজ মাহফিল হয়েছে ট্রেন্ডিং চলতেছে কি চলতেছে ফ্যাশন হয়ে গেছে গা যে ওয়াজ মাহফিল আসলে দিনের জায়গা ওয়াজ মাহফিল ছিল হলো যে ইসলামিক জ্ঞান শিখবে আমি কোরআন হাদিস জানি না সেই কোরআন হাদিসের কথা শোনার জন্য আসবে কোথায় জ্ঞান আসবে মাহফিলে কিন্তু আমাদের দেশে এখন মাহফিলের মেলা বড় হয় কি হয় মাহফিলের প্যান্ডেলে কোনো লোক নাই মেলায় যায় অনেক লোক যারা মাহফিলের প্যান্ডেলে ভালো করে শোনেন যারা মাহফিলের দিনে মাহফিলের বাজারে যখন থাকেন আল্লাহ রসুল বলেন হাতুল বিলা দিলাও জিদুহা ও আবু আল্লাহর কাছে সবচেয়ে ভালো জায়গা মসজিদ আর সবচেয়ে খারাপ জায়গা বাজার এই জন্য মসজিদে গে যখন ঢোকে ডান পাওঁতে ঢোকে যখন বের হয় বাম পাওতে বের হয় এই যে আরেকটা হলে যখন দিনই মাহফিলে আলোচনা হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলে এই মাহফিলের প্যান্ডেলটা হয় জান্নাতের বাগান আল্লাহ এই মাহফিলের চতুর্থ সাইটে আল্লাহ তালা ফেরেশতারা বেষ্টন করে রাখছে এক একটা ফেরেশ এরকম বেষ্টন করে একবার আসমান পর্যন্ত চলে গেছে আসমানে যা বলে আল্লাহ আপনার অমুক গ্রামে ছোট জিজ্ঞেসী গ্রামের ওই হাসখানা মাদ্রাসায় এই একটু দিনের মহাবির হইতেছে ওখানে অনেক মানুষ জমা হইসে আল্লাহ তালা বলেন হে ফেরেশতারা তারা কি চায় তো আল্লাহ এ আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে ওই জান্নাত থেকে মাফ চায় জান্নাত পায় জান্নাত চায় তারা জাহান নাম থেকে পানা চায় আল্লাহ তালা বলেন সে কি জান্নাত দেখছে না জান্নাত দেখে নাই সে কি জাহান নাম দেখছে জাহান নাম দেখে নাই তা আমি আল্লাহকে দেখছে কয় না আল্লাহকে দেখে নাই তাহলে আল্লাহ আপনার না দেখে আমার জাহান্নাম না দেখে তারা যে এরকম বিশ্বাস করছে ও তারা তো সাক্ষী থাকো যারা এই মাঠে আছে যারা এই ওয়াজের পেন্ডেলের মধ্যে আছে এই আছে এরা শেষ পর্যন্ত যদি থাকে আর যদি শুনে তো এরা শোনার পরে যখন বাড়িতে যাবে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুরাখাতা মার করে